Rachanabanerjee বাংলা এবং উড়িষ্যা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী। এই দুই ভাষা ছাড়াও তিনি দক্ষিণ ভারতের কিছু সিনেমায় অভিনয় করেছেন এবং সূর্যবংশম বলিউড হিন্দি সিনেমায় অমিতাভ বচ্চনের সাথেও অভিনয় করেছেন। Rachanabanerjee জন্মগ্রহণ করেন উনিশশো চুয়াত্তর সালের দোসরা অক্টোবর। Rachanabanerjee উনিশশো চুরানব্বই সালে মিস ক্যালকাটা পুরস্কার জেতেন। তিনি অভিনয় শুরু করার আগে অনেক সুন্দরী প্রতিযোগিতা জেতেন। তিনি পিতামাতার একমাত্র সন্তান। তার আসল নাম ঝুমঝুম ব্যানার্জি। রচনা বরাবর সাফল্যের জন্য পরিশ্রমকেই অধিক গুরুত্ব দিয়ে এসেছেন। তিনি কখনও পরিশ্রমের সঙ্গে আপোষ করেননি। তাই তো আজকে তিনি দিদি নাম্বার ওয়ান। বাংলা জোড়া খ্যাতি তার। কিন্তু যে নামে তাকে অধিকাংশ বাঙালি চেনেন সেটা তার আসল নামই নয়। রচনা ব্যানার্জির আসল নাম কি জানেন? কেনই বা তাকে নিজের নাম বদলে ফেলতে হয়েছিল? Rachanabanerjee নামটা তিনি পেয়েছিলেন ইন্ডাস্ট্রিতে আসার পর। সেই সময় তাকে এই নামটা দিয়েছিলেন টলিউডের বিখ্যাত অভিনেতা তথা পরিচালক সুখেন দাস। তার আগের স্কুলের শংসাপত্র থেকে মিস ক্যালকাটা খেতাব সবই রচনা জিতেছিলেন ঝুমঝুম ব্যানার্জির নামে। হ্যাঁ, ঝুমঝুম নামটা এই রচনার আসল নাম। এই নামেই তিনি ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। কিন্তু সেই সময় তার নামটা মোটেই পছন্দ হয়নি সুখেন দাসের। তিনি তখন রবীন্দ্র রচনাবলী থেকে টলিউডের উঠতি নায়িকার নতুন নাম রাখেন ঝুমঝুম হয়ে ওঠেন রচনা। সুখেন দাস মনে করেছিলেন রবীন্দ্র রচনাবলী শব্দবন্ধের মধ্যেই টলিউডের নতুন নায়িকার নামটা লুকিয়ে রয়েছে। ঝুমঝুমকে তাই এই নামটাই দিয়েছিলেন তিনি। সেই নাম পরে এত বিখ্যাত হয়েছিল যে আর বলার অপেক্ষা রাখে না। ক্রমে ইন্ডাস্ট্রি থেকে পাওয়া নামটাকেই আপন করে নিলেন। অন্যদিকে দর্শকরাও তাকে আপন করে নিতে দেরি করেননি। একের পর এক সুপারহিট সিনেমাতে অভিনয় করে দর্শকদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছিলেন তিনি। এখন তিনি আর ছবি করেন না বটে, কিন্তু দর্শকদের ভালোবাসা এতটুকুও কমেনি। পরিচালক সুখেন দাস তার প্রথম চলচ্চিত্র দান প্রতিদানে উনিশশো চুরানব্বই বাংলার সেরা নায়কদের সাথে সমান তালে বহু অভিনয় করে গেছেন। বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে তিনি মোট পঁয়ত্রিশটি সিনেমাতে অভিনয় করেন। এছাড়া তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তীর সাথে জুটি বেঁধেও তিনি বহু সিনেমায় অভিনয় করেছেন। তিনি মূলত বাণিজ্যিক ঘরানার সিনেমাতেই বেশি অভিনয় করেছেন। তিনি বেশ কিছু উড়িষ্যা ছবিতে অভিনয় করেন সিদ্ধার্থ মহাপাত্রের সঙ্গে। এছাড়া তিনি উপেন্দ্র চিরঞ্জীবের সাথে দক্ষিণ ভারতের ছবিতে অভিনয় করেন। সিনেমা জগতে শুরু অবস্থাতেই রচনা কটকে সিদ্ধার্থ মহাপাত্রকে বিয়ে করেন। যদিও এক বছরের মধ্যেই তাদের ছাড়াছাড়ি হয়। এর কিছু পরেই তিনি প্রবাল বসুকে বিয়ে করেন। রচনা ও প্রবাল বসুর সন্তান হল প্রনীল বসু। কিছুদিন আগে কানাঘুষো শোনা গিয়েছিল রচনা এবং প্রবাল বসুর ডিভোর্স হতে চলেছে। তবে এ খবর কতটা সত্য সে বিষয়ে সংশয় রয়েছে। রচনাকে সেভাবে এখন বড় পর্দায় দেখা যায় না।
বহুদিন পরে তিনি আবার রামধনু সিনেমায় ফেরত আসেন এবং এর কিছুদিন পরেই শাশ্বতর সাথে জুটি বেঁধে বৌডি ডট কম সিনেমায় অভিনয় করেন, কিন্তু দুটি সিনেমাই সেভাবে জমেনি। সিনেমায় অভিনয়ের পাশাপাশি তিনি বিগত কিছু বছর ধরে টেলিভিশনের জি বাংলা চ্যানেলে দিদি নাম্বার ওয়ান নামে একটি রিয়েলিটি শো করেছেন। রিয়েলিটি শো বাংলার মহিলাদের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয়। এছাড়া প্রসেনজিতের সাথে জুটি বেঁধে তিনি আরেকটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সেই শো সেরকমভাবে জনপ্রিয়তা পায়নি। Rachanabanerjee এখন আর শুধু একজন নায়িকা নন, ইন্ডাস্ট্রিতেও দর্শকদের কাছে তিনি যেন নিজেই একটা ব্র্যান্ড। অভিনয় সঞ্চালনার পাশাপাশি ব্যবসাতেও খাতা খুলে ফেলেছেন রচনা। জীবনের সর্বক্ষেত্রেই তিনি সফল। অতীতে তিনি নিজের স্ট্রাগল লাইফ নিয়ে মুখ খুলেছিলেন, জানিয়েছিলেন অভিনয় জগতে তার এই যাত্রাপথে তিনি শুধু নিজের বাবাকে পাশে পেয়েছিলেন। ইন্ডাস্ট্রিতে মেয়েকে সফল করে তোলার জন্য রচনার বাবা তার চাকরিটিও ছেড়ে দেন। রচনার এই সফলতার পেছনে যতটা তার অবদান রয়েছে, তার থেকেও বেশি অবদান রাখার স্বীকৃতি তিনি দেন তার বাবাকে।